আসসালামু আলাইকুম সবাইকে Cooking Bar By Ayesha স্বাগতম। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের সামনে কি নিয়ে হাজির হলাম, কাঁচা কাঁঠাল, অনেকে এঁচোড় বলেও চেনে। কাঁঠালটা আমি বাজার থেকে কিনে এনেছি, ওজন প্রায় তিন কেজি। যেহেতু কাঁঠাল নিয়ে হাজির হয়েছি তাই রেসিপিটা কাঁঠালেরই থাকবে। খুবই ইউনিক একটা রেসিপি, আশা করি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। কাঁঠালটা কাটার জন্য প্রথমে সরিষার তেল আমি দুই হাতে খুব ভালো করে মাখিয়ে নেব, যেন কাঁঠালের কষ দিয়ে আমার হাতটা অতিরিক্ত নষ্ট না হয়ে যায়। এখন কাঁঠালটাকে আমি প্রথমে দুই টুকরো করে নেব। আসলে কাঁঠালটা এক একজনের এক একজন পছন্দ অনুযায়ী নিতে হয়। কেউ পছন্দ করে ভিতরে একটু বিচি শক্ত হয়ে গেলে, আবার কেউ কচি কাঁঠাল পছন্দ করে। আমি কচি কাঁঠালটাই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি মাঝখানে আবার টুকরো করে নিচ্ছি, এরপর দেখাচ্ছি ভিতরেরটা কতটা কচি। হাতে তেল মাখার কারণে কাঁঠালটা কাটতে আমার খুবই অসুবিধা হচ্ছিল, তাই একটা টিস্যু নিয়ে নিয়েছি যেন কাঁঠালটা কাটতে আমার খুবই সুবিধা হয়। দেখেন আমি কেটে ফেলেছি, দেখেন ভিতরে কিন্তু বিচি খুবই ছোট ছোট এবং খুবই নরম। কাঁঠালটা একেবারেই কচি ছিল, আর এই ধরনের কাঁঠালটাই আমার পছন্দ। বিচি হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না, কিন্তু আপনাদের কাছে ভালো লাগলে আপনারা সেই উপযুক্ত কাঁঠালই বেছে নেবেন। কাঁঠালটা আমি এখন ছিলে নেব, একটু মোটা করেই ছিলব। একটু মোটা করে ছিলার কারণ হলো কাঁঠালটা কাটার পরে যেন কালো না হয়ে যায় বা সিদ্ধ করার পরেও যেন কালো না হয়ে যায়। পাতলা করে ছিললে কিন্তু আবার একটা লেয়ার পড়ে যাবে, সেদিকেও খেয়াল রাখবেন। তাই কাঁঠালটা একটু মোটা করেই ছিলতে হয়। কাঁচা কাঁঠাল কাটতে কিন্তু আসলে একটু কষ্টের বিষয়, কারণ এটা অনেকটাই শক্ত থাকে। চাইলে কিন্তু বটি দিয়েও কাটতে পারেন, বটি দিয়ে কাটাটা কিন্তু অনেক সহজ। আর যার যেভাবে সুবিধা সে সেভাবেই কেটে নেবে। আর যদি গাছের তাজা কাঁঠাল হয় তাহলে গাছ থেকে কেটে একদিনের জন্য এভাবেই রেখে দেবেন, তাহলে কাঁঠালের ভিতরে যত কষ আছে সব বের হয়ে যাবে। এতে করে কাটতেও সুবিধা হবে এবং রান্না করলেও ভালো লাগবে, কষ কষ ভাব আর লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আমি এভাবেই সবগুলো কাঁঠাল কেটে নেব, আর কাটার পরে আমি এভাবে হলুদের পানিতে চুবিয়ে নেব। হলুদের পানিতে চুবিয়ে নিলে কাঁঠালটা কালো হবে না আর কষগুলো খুব ভালোভাবে বের হয়ে যাবে। সবগুলো কাঁঠাল কিন্তু আমার কাটা হয়ে গেছে, আর হলুদের পানিতে সব ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি খুব ভালো করে হাত দিয়ে হলুদের পানিতে কচলে ধুয়ে নেব, যেন কষটা ভালো করে বের হয়ে যায়। এই হলুদের পানি থেকে ধুয়ে আমি কলে নর্মাল পানি দিয়ে আমি আরও দুই থেকে তিনবার ভালো করে ওয়াশ করে নেব। কাঁঠালগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন একটা সেনিতে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতগুলো কাঁঠাল হয়েছে। এখন আমি এটাকে ভাগ করে নেব। এই একটা কাঁঠাল দিয়ে আমি তিনটা রেসিপি তৈরি করব। আজ একটাই দেখাবো। দেখেন আমি ছোট বড় করে কিন্তু আমি তিন ভাগ করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন বড়, মেজো, ছোট তিনটা ভাগ হয়ে গেছে। ছোটটা দিয়ে আজ আমি কাঁচা কাঁঠালের আচারি চিকেন রান্না করব। রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব। ফ্রাই প্যানে আটটা শুকনো মরিচ, এক টেবিল চামচ মৌরি আর এক টেবিল চামচ আস্ত ধনিয়া, এক চা চামচ কালো গোলমরিচ, এক চা চামচ হলুদ সরিষা, আপনারা লালটাও ইউজ করতে পারেন। এটাকে এখন খুবই ভালো করে ভেজে নেব। ফ্রাইং প্যানটা আমার খুবই গরম ছিল, তাই আমি কিন্তু চুলা থেকে তুলে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলাটা অতিরিক্ত ভাজা যাবে না, অতিরিক্ত ভাজা হলে কিন্তু তিতা হয়ে যাবে। যখনই সরিষাগুলো ফুটতে শুরু হবে তখনই চুলাটা অফ করে দিতে হবে আর ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে ঢেলে নেব। মশলাটা যদি ফ্রাই প্যানে রেখে দেন তাহলে ওভারকুক হয়ে যাবে। মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এখন চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, এখানে তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশিই হবে, যেহেতু আমি কাঁচা কাঁঠালের আচারি চিকেন রান্না করব। তেলটা গরম হয়ে গেলে আমি কাঁঠালটা এর মধ্যে দিয়ে দিব ও হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই রান্নায় সচরাচর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই হয়, আর আপনারা চাইলে সয়াবিন তেল এবং সরিষার তেল একসাথে মিক্সড করেও দিতে পারেন। সামান্য একটু হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়াও অ্যাড করে নিয়েছি, এতে করে কাঁঠালের কালারটা খুবই ভালো আসবে। আর লবণটাও দিলে একটু কাঁঠালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। কাঁঠালটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে একটা চিকেন রেখেছিলাম, চিকেনটাকে আট টুকরো করে নিয়েছি, সেই চিকেনটা আমি দিয়ে দিয়েছি এবং কাঁঠালের সাথে হালকা একটু ভেজে নেব চিকেনের কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢাকি নাই, এভাবেই নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিকেনের কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, তার মানে আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি চারটা টমেটো মিডিয়াম সাইজের মাঝখান দিয়ে টুকরো করে দিয়ে দিয়েছি। চিকেনের সাথে একটু নেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু লোতেই থাকবে। প্রথমে হয়তো বলতে ভুলে গিয়েছিলাম, চুলার আঁচটা লোতে করেই আমি কাঁঠাল এবং চিকেনটাকে ভেজে নিয়েছিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আমি প্রথমে লবণ ইউজ করিনি, কারণ লবণটা ইউজ করলে চিকেন থেকে পানি বের হয়ে যেত। আমি চিকেনটা হালকা ভেজে এরপর লবণটা ইউজ করেছি। এখন লবণটা ইউজ করেছি। এখন টমেটো এবং চিকেন থেকে কিন্তু বেশ পানি বের হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে দেখি কী অবস্থা। দেখেন চিকেন থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে এসেছে এবং টমেটোটাও কিন্তু স্কিনটা দেখতেই পাচ্ছেন অনেকটা নরম হয়ে গেছে। চিকেন থেকে পানি ছাড়া শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন কিন্তু, এবং টমেটোটাও অনেকটা গলে গিয়েছে। এখন আমি একটা চিমটার সাহায্যে টমেটোর যে স্কিনগুলো সেগুলো আমি তুলে নেব। এভাবে আস্তে করে ধরলেই তুলে আসবে। এই কাজটা খুবই ইজি। সবগুলো টমেটো থেকে আমি এভাবেই এক এক করে তুলে নেব। এই রান্নায় টমেটোর পরিমাণটা একটু বেশিই দিবেন, যেহেতু আমি কাঁচা কাঁঠালের আচারি চিকেন রান্না করব। এতে টক ঝাল সব কিছুর ফ্লেভারই যেন থাকে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু টমেটো থেকে সবগুলো স্কিন তুলে নেওয়া হয়েছে। এখন আমি একটু ভালো করে নেড়ে দেব এবং টমেটোগুলো একটু গুটিয়ে ভেঙে দেব। এমনিতেই গলে যাবে টমেটো, এরপরও আমি একটু নেড়ে চেড়ে ভেঙে দিচ্ছি। এখন এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ থেকে একটু বেশি আদা রসুন পেস্ট, হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একটু ঝাল টক হলেই খেতে ভালো লাগবে। এরপরও ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এবং মশলাটাকে আমি খুব ভালো করে সবগুলো উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যতক্ষণ না মিশবে ততক্ষণই একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মশলাটা যেন কাঁঠালের ভিতরে ভিতরে ঢুকে যায়। মশলাটা আমার মেশানো কিন্তু হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। খুলে দেখি, দেখেন চিকেন থেকে আর টমেটো থেকে কিন্তু বেশ পানি বের হয়ে এসেছে। আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব এবং টমেটোগুলো আবার একটু ভেঙে দেব, যেগুলো একটু শক্ত শক্ত রয়ে গিয়েছিল, যেন মশলার সাথে খুব ভালো করে এগুলো মিশে যায় এবং গলে যায়।
প্রত্যেকটা মশলা যেন কাঁঠালের ভিতরে ঢুকে যায়। মশলাটা খুব ভালোভাবে ঢুকলে খেতেও খুব অসাধারণ লাগবে। কাঁঠালটা কিন্তু এমনিতেও আমার সিদ্ধ হয়ে গেছে। আর নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি। চিকেন থেকে এবং টমেটো থেকে যে পানি বের হয়েছে এটা দিয়েই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি অ্যাড করব যেন কাঁঠালটা একটু খুলে খুলে আসে, আর আমি যে মশলাটা রেডি করেছিলাম সেটা দিলে যেন অতিরিক্ত ড্রাই না হয়ে যায়, এই কারণে একটু পানি অ্যাড করেছি। পানিটা একেবারেই অপশনাল, যদি আপনাদের চিকেনে পানি বেশি থাকে তাহলে কিন্তু অ্যাড করার কোনো প্রয়োজন নেই, আর যদি কমে যায় তাহলে একটু অ্যাড করতে পারেন। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে দেখি কী অবস্থা। দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু তেল বের হয়ে এসেছে। আমি একটু নেড়ে দেখাচ্ছি, দেখেন মশলার গ্রেভিটা কেমন থাকবে। আর কাঁঠালগুলো কিন্তু খুলে খুলে এসেছে, দেখতেই পাচ্ছেন একেবারেই সফট হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আমি এর চেয়ে বেশি আর ঝোলটা শুকাবো না। এখন আমি যে মশলাটা রেডি করেছিলাম এই সম্পূর্ণ মশলাটাই আমি চারিদিকে ছড়িয়ে দেব। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নেব, যেন এই মশলাটা কাঁঠালের ভিতরে ভিতরে ঢুকে যায় এবং চিকেনের সাথেও খুব ভালো করে মিশে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। আর এই কাজটা একটু সময় নিয়েই করবেন, আর এই সময় চুলার আঁচটা একেবারেই লোতে থাকবে। এই সময় চুলার আঁচটা কিন্তু হাইতে থাকলে ঝোলটা একেবারেই টেনে যাবে আর খেতেও অতটা ভালো লাগবে না। আর এই ঝোলটা একটু মাখা মাখা হলেই ভালো লাগবে খেতে। দেখতেই পাচ্ছেন কতটা জোস একটা কালার এসেছে। আর এই মশলাটা দেওয়াতে তো আমার পুরো রান্নাঘর ভরে গেছে ঘ্রাণে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঠিক দুই মিনিটের জন্য। ফিরে এলাম দুই মিনিট পর। আর এই দুই মিনিটে মশলার ফ্লেভারটা চিকেন এবং কাঁঠালের ভিতরে এমনভাবে ঢুকে গেছে, এটা ঢাকনা খুললেই বুঝতে পারবেন কতটা অসাধারণ একটা ফ্লেভার বের হয়েছে। এখন কোয়ার্টার চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন তেলটাও কিন্তু বের হয়ে গেছে, আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
যেহেতু রান্নাটা আমার কমপ্লিট, মিশানো হয়ে গেলে চুলাটা অফ করে দিলেই রান্নাটা শেষ। মশলার গ্রেভিটাও দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, কাঁঠালটাও একটু খুলে খুলে এসেছে, আবার আস্ত আস্ত আছে, ঠিক এমনই থাকবে। আর কালারটা দেখে তো লোভ আর সামলানো যাচ্ছে না। কাঁচা কাঁঠাল কতভাবেই তো আপনারা খেয়েছেন, কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটা একেবারেই ইউনিক রেসিপি এবং স্বাদের দিক থেকে তো অসাধারণ, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। যেমন এসেছে কালার, তেমন ফ্লেভার, তেমন টেস্ট। একবার হলেও ট্রাই করবেন আশা করি। আমি এখন বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা জোস এসেছে। দেখতেই পাচ্ছেন কাঁঠালের ভিতরে ভিতরে মশলাটা কিন্তু ঢুকে গেছে। হয়ে গেছে আমার কাঁচা কাঁঠালের আচারি চিকেন। আশা করি একবার হলেও ট্রাই করবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, comment ও শেয়ার করে দেবেন। আপনাদের এক একটা লাইক, comment, শেয়ার আমাকে আরও উৎসাহিত করে নতুন রেসিপি তৈরি করার জন্য। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।